উনি তো ১ম এ আমার দরজায় আসি, যখন দরজা বেল করে আমি দরজা খুলি। পাশের বাড়ির দারোয়ানকে নিয়ে আসে। দারোয়ানকে তো আমি চিনি। আমি মহিলাকে তো চিনি না আগে থেকে। তো দারোয়ানে বলল যে, "আপা, ভাবি আপনার বাসায় গেস্ট আসছে, আপনার মেয়ের ফ্রেন্ড।" মেয়ের ফ্রেন্ড, আমার মেয়ে কোন মেয়ের ফ্রেন্ড? বলে, "আপনার মেয়ে যে কানাডা থাকে, ওর ফ্রেন্ড।" তো ও আমাকে সালাম দিল। বলল, "আপনি কি বেলাল আঙ্কেলের ওয়াইফ?" "হ্যাঁ, ওয়াইফ।" "আপনার মেয়েটা কানাডা থাকে?" "হ্যাঁ, থাকে। আমি ওর ফ্রেন্ড।" বললাম যে, "আপনি আমার মেয়ের ফ্রেন্ড। আপনার নাম কি?" বলে যে, "আমার নাম এই।" এই নামে তো আমাকে কোনো সময় বলে নাই মেয়েরা যে ফ্রেন্ড আছে। আর বাংলাদেশি ফ্রেন্ড। তুমি ওখানে থাকো? বলে, "হ্যাঁ, আমি কানাডা থেকে আসছি ১ মাস হইছে।" তো আপনার মেয়ে রিসেন্টলি আমাদের ফ্রেন্ডশিপ হইছে। আপনার মেয়ে হয়তো এজন্য বলে নাই। আর মেয়ের নাম নিয়ে বলতেছে ও বলে নাই। ওকে আমি জানাই আসি নাই দেশে। ও কথাবার্তা বলতেছে মানে আমরা কখন দেশে আসছি। ও জানতো যে আমরা আগেও বাইরে ছিলাম। ও কথাবার্তা বলতেছিল, বলতেছিল। এ ফাঁকে ও আমাকে বলে যে, "আন্টি, আমার তো আমার হাসব্যান্ড আসবে, বাচ্চারা আসবে, আপনি চেঞ্জ করেন।" আমি বলি, "আচ্ছা, চেঞ্জ করব।" তো কথা বলে আমি এখানে বসে আছি। ও মা আমার মেয়েকে জিজ্ঞেস করতেছে, "সরি আপু, তোমার জন্য কিছু আনতে পারি নাই। ঠিক আছে? আমি তোমাকে ডলার দিয়ে যাই। তুমি নিজেই কিনে খেও।" তখন ওর যে ব্যাগ ছিল, ওর ব্যাগটা ও একবার এপাশে থেকে এপাশে নিয়ে আসে, আবার এপাশে থেকে এপাশে নিয়ে আসে। এপাশে নিয়ে আসে, ও ব্যাগ খুলতে খোলে, চেইনটা খোলে, খুলে ও ব্যাগের ভিতরে হাত দেয়। আমার ছোট মেয়েকে ডলার দিবে। আমিও ওইখান থেকে উঠেই আমি ওর ব্যাগটা হাত লাগাই। বলে, "না, না, তুমি ডলার-টলার দিও না কিছু। ও বাচ্চা মানুষ, তুমি তো এখানেই আছো। তুমি বলতেছো তুমি ৩ মাস থাকবা। তো তুমি পরে আসলে কিছু নিয়ে আসিও।" বলে, "আন্টি, আমি এখানে মার্কেট-টার্কেট চিনি না। কোথায় কি আছে?" তো আমি ওকে বলতেছি এখানে, এখানে মার্কেট আছে। ও বলে যে, "আচ্ছা, আচ্ছা আন্টি, ঠিক আছে, আমার হাসব্যান্ড চলে আসবে।" তারপরে আমার এই মেয়ে চলে আসছে। এই মেয়ে ঘুমে ছিল। আমি ছোট মেয়েটা যে ওকে উঠাই দিয়েছি, ও চলে আসে আমার পিছনে দাঁড়ায় আছে ও। ও কিছু বলতেছে না, ঘুম থেকে উঠে আসছে তো আমার দিকে তাকায়। আমি ওকে বলি যে, "আচ্ছা, যাও।" তখন মানে আমি নিজে বলতে কিরে মেয়েটা মনে, মনে বলতেছে, আমার মুখ দিয়ে কিছু বের হইতেছে না। আমার মুখ বলতে চাইতেছি কথাটা কিন্তু ভিতরে তো বের হবে না। বের হচ্ছে না। পরে আমি ওকে ইশারা দিয়ে বলতেছি যে, "যাও।" তো ও চেঞ্জ করতে চলে গেছে। এর ফাঁকি দিয়েও আমাকে বলতেছে, "আন্টি, আপনিও উঠেন, আপনিও চেঞ্জ করে ফেলেন। আমার হাসব্যান্ড বাচ্চারা আসবে তো। তো আমরা বসে একসাথে নাস্তা করব এখানে। আমি হুট করে আসছি, কিছু আনতে পারি না। আমার হাসব্যান্ডকে বলছি তোদের জন্য স্যুপ-টুপ নিয়ে আসতে।" একথা বলার সাথে, সাথে আমি ওকে ডাক দেওয়ার জন্য উঠতে চাইছি। ও আমাকে উঠতে দিল না। ও আমাকে বসাই দিল। নিজে হাত দিয়ে। এই চেয়ারে বসাই দিল। বসায় দেওয়ার পরে ওই যে হাসব্যান্ডের কথা বলতেছে যে নাস্তা-টাস্তা আনবে। পরে আবার নিজেই হাত ধরে আমাকে তুলে দিল। যে, "আন্টি চলেন, চলেন, আপনি চেঞ্জ করেন।" আমি বেডরুমের দিকে গেলাম। ও আমার পিছন, পিছন গেছে। যাই ওখানে খাটের কর্নারে আমি ওকে বলতেছি যে, "ঠিক আছে, বসো।" বালিশটা সরাই দিয়ে ওকে বলছি, "এখানে কর্নারে বসো।" ওখানে বলছে, বলে, "আন্টি, আমি কিছু জিনিস রাখব। আপনি যদি মাইন্ড না করেন আমি কালকে এসে নিয়ে যাব।" আমি কই, "কি জিনিস?" বলে, "আচ্ছা, আমার একটা পলি দেন।" আমি কই, "পলি দিব?" আমি খাটের কর্নারে থেকে পলি বের করে দিছি ওকে। বলে, "আন্টি, আলমারিটা খোলেন। আলমারিতে তো রাখব, আলমারিটা খোলেন।" আমি যাই আলমারি খুলে দিছি। আবার আলমারি খুলে দিছি, সাথে ড্রয়ারও খুলে দিছি। যেটা আমি কখনো খুলি না কারো সামনে।
আমি ওটাই করতেছি। আমি ড্রয়ারও খুলে দিছি। যে ও দেখছে যে যখন ড্রয়ারটা খোলা হয়ে গেছে, আমি ড্রয়ার খুলে যখন ব্যাক করে ওর দিকে আসলাম, ও আমাকে বলে যে, "আন্টি আমাকে এবার একটা ইয়ে দেন, রাবার ব্যান্ড দেন।" আমি তো রাবার ব্যান্ড তো এখানে নাই, রাবার ব্যান্ড আছে কিচেনে, আমি রাবার ব্যান্ড নিয়ে আসি। যেটা দিয়ে আমরা সবজি-টবজি ইয়ে করে ঐরকম রাবারগুলো আমি ওকে, কারণ ওটা ব্যাগটা প্যাক করবে। রবার আনতে গেছি, ওই ফাঁকে তো ও কি করছে আর ওটা তো আমরা জানি না আর। আমি আবার ওখানে গেছি, ওকে রবারটা দিছি, দিয়ে ওর ব্যাগটা যে খাটের উপরে ছিল, আমি ওর ব্যাগটা সরাই নিচে থেকে পলি বের করতেছি। ও ইয়ে করে ব্যাগটা আমি এমন করে নিয়ে ফেলছে। নিয়ে নেওয়ার পরে আমি তো আর ইয়ে করি নাই, ওর ব্যাগও নিছে। আমার তো এমনিতে মুখ দিয়ে কিছু বলতে পারতেছি না। মায়েরা ওর পাশে বসা। মায়েরাকে ও আমার মেয়েকে একবারে পাশে বসাইতেছে, একবারে পাশে বসাইতেছে। আমিও মায়েরাকে কিছু যে বলবো এটা আমার মুখ দিয়ে বের হচ্ছে না। পরে ও বলে যে, "আন্টি, আন্টি আমার হাসব্যান্ড তো চলে আসছে, আপনি তো এখনো চেঞ্জ করেন না। যান, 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 চেঞ্জ করে নেন, চেঞ্জ করে নেন।" ও আমাকে রুম থেকে বের করে দিল। আমিও বের হয়ে রুমে চলে আসছি। আমার মাথাতে এটা নাই যে আমি আলমারি খুলছি, ড্রয়ার খোলা, আমার ওখানে গোল্ডের বক্সগুলি দেখা যাচ্ছে। ওটা আমার এসব কিছুই আমার মাইন্ডে নেই। ও কিচেনে কাজ করতেছে। বাটি বের করছে, বাটি ধুচ্ছে। ও আর আসে নাই। ও যেও একবার আসছে ও পাঠাই দিছে। বলে যে, "বুবু তুমি ওগুলো বাইর করছো? ওগুলো টেবিলে রাখো।" ওই বললে ও কি ভিজি করে রাখছে। এ ফাঁকে দিত ও যান আমার।
আপনারা দেখছেন cnwnews tv।